এই গাছের মূলে মারাত্মক কাজ করে। এখানে দুটি কার্যকারিতা আপনাদেরকে বলবো, একটি সৌভাগ্য বৃদ্ধি করে আর একটি কামশক্তি বৃদ্ধি করে। এছাড়াও এই গাছের মূলের বিভিন্ন গুণাগুণ আছে, সেগুলি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমি যে নিয়মটি আপনাদেরকে বলবো যে এই গাছের শিকড় দিয়ে কিভাবে সৌভাগ্য বৃদ্ধি হয়। প্রথমত অমাবস্যা শনিবার, যে অমাবস্যায় শনিবার পড়বে সেই অমাবস্যাতে এই গাছের শিকড় তুলতে হবে। এই গাছটির নাম পুনর্নবা গাছ। এই পুনর্নবা গাছ চাষের জমিতে, জমির আলে খুব সহজে পেয়ে যাবেন। এই গাছটি শাক হিসাবেও অনেকে খেয়ে থাকে। তবে এই গাছের মূল যদি আপনি মাদুলিতে ভরে ধারণ করতে পারেন তাহলে সৌভাগ্য বৃদ্ধি হয়। তো তোলার নিয়ম আমি আপনাদেরকে বললাম, অমাবস্যার দিন, অর্থাৎ যে অমাবস্যায় শনিবার আছে সেই অমাবস্যার দিন আপনাকে এই গাছের শিকড় পূর্ব দিকে ফিরে ঈশ্বরের নাম করে কিংবা বীজ মন্ত্র জপ করে, যদি গুরুমন্ত্র নেওয়া থাকে গুরুমন্ত্র জপ করে গুরুর কাছে কৃপা চেয়ে পূর্ব দিকে ফিরে এক নিঃশ্বাসে গাছটিকে তুলবেন। এই গাছে তুলে যে মূল এবং শিকড়, এর কোনো পরিমাপ নেই, যে কোনো পরিমাপে নিয়ে আপনি মাদুলির মধ্যে ভরে ব্যবহার করতে পারেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে। আরেকটি বিষয়ে যেটি কাজ করে পুরুষের ক্ষেত্রে, যাদের কামশক্তি বৃদ্ধি করার প্রয়োজন তারা এই গাছের মূল খাবেন এবং দুধ ভাত খেতে হবে। খাওয়ার সময় দুধ খাবেন এবং সঙ্গে দুধ ভাত খাবেন। এরকম কয়েকটা দিন করলে, দশ পনেরোটা দিন করলে অবশ্যই ভীষণ ভালো কাজ পাবেন, কামশক্তি বৃদ্ধি হবে। আর একটা নিয়ম আছে, যেটি হলো এই গাছের শিকড় দুধে বেটে খেতে হবে, জল ছাড়া দুধে বেটে গাছের মূলটি খেতে হবে। এখানে দুটি কবিরাজি নিয়ম আমি আপনাদেরকে বললাম, দুটিই কিন্তু খুব ভালো কাজ করে। প্রথম নিয়মটি হলো এই গাছের শিকড় আপনি খাবেন, খেয়ে যতটা দুধ সহ্য করতে পারেন খাবেন, তারপরে দুধ ভাত খেতে হবে, এটা নিয়ম। আর দ্বিতীয় নিয়ম আর একটি হলো যে এই গাছের মূল দুধের সাথে বেটে খেতে হবে। দুধের সাথে বাটার সময় সেটার সঙ্গে কিন্তু কোনো জল মেশানো যাবে না। বিনা জলে দুধ দিয়ে বেটে এই গাছের মূল প্রতিদিন খেতে হবে। অন্তত এক সপ্তাহ বা পনেরো দিন খেতে পারলে ভালো হয়। দুটো উপায় খুব কার্যকারী উপায়। এই গাছের আরও গুণাগুণ আছে, সেগুলি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। এই গাছের মূল দিয়ে বিভিন্ন ধরনের কার্যকারিতা আসে। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।